আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, নিউরোসার্জন, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতাল। আজকের এই জনসচেতনতামূলক ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা জানি যে নিউরোলজি কিংবা নিউরোসার্জিক্যাল যে রোগীগুলো থাকেন তাদের চিকিৎসা যথেষ্ট সময় সাপেক্ষ এবং অনেক ক্ষেত্রে ব্যয়বহুল হয়ে থাকে। নিউরোসার্জারির রোগী যেমন কারো ব্রেন ইনজুরি হতে পারে, স্পাইন ইনজুরি হতে পারে, স্ট্রোক হতে পারে, মস্তিষ্কে রক্তক্ষরণ হতে পারে, স্পাইনে কোমরে হাড় ভেঙে ফ্র্যাকচার হতে পারে। এ ধরনের রোগীগুলোর ক্ষেত্রে একজন নিউরোসার্জনের ভূমিকা শুধু যথেষ্ট নয়। এইসব রোগীদের ক্ষেত্রে ম্যানেজমেন্টের জন্য একটা টিম ওয়ার্ক প্রয়োজন হয়, যেখানে একজন নিউরোলজিস্ট থাকেন, একজন নিউরোসার্জন থাকেন, প্রয়োজনে নিউরো আইসিইউ থাকে, নিউরো এইচডিইউ থাকে। আইসিইউ এবং এইচডিইউতে বিশেষজ্ঞ ইন্টেন্সিভিস্টের তত্ত্বাবধানে কোলাবোরেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে একজন রোগীকে সুস্থ করে তোলা যায় এবং পরবর্তীতে একটা ফিজিক্যাল মেডিসিন ডিপার্টমেন্টের প্রয়োজন হয়, যেখানে রোগীদেরকে রিহ্যাবিলিটেশন থেরাপি দেওয়া হয়। এই যে এতগুলো ডিপার্টমেন্টের কোলাবোরেশন, সেগুলোর পাশাপাশি রোগীদের কোনো কার্ডিয়াক ইস্যুস থাকলে কার্ডিয়াক টিম, কিডনি জটিলতা থাকলে নেফ্রোলজি টিম, পলিট্রমা থাকলে, লিম্ব ফ্র্যাকচার থাকলে অর্থোপেডিক্স টিম। এই যে কম্বিনেশন, এই কম্বিনেশন আসলে সব হাসপাতালে অ্যাভেলেবল না। একটা neuro ICU, neuro HDU, physiotherapy এবং মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচের মাধ্যমেই নিউরোলজিক্যাল বা নিউরোসার্জিক্যাল রোগীদেরকে সুস্থ করে তোলা সম্ভব হয়। আমাদের অনেকের মধ্যে কনফিউশন থাকে যে আমরা কোন হাসপাতালে গেলে একই হাসপাতালে এতগুলো সেবা পাবো। আমি অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাই, গত 2 বছরেরও বেশি সময় ধরে ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে neurology department, neurosurgery department, neuro ICU, neuro HDU, urology, nephrology, cardiology, medicine ইত্যাদি ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা মাল্টি পারপাস ট্রিটমেন্ট রোগীদের জন্য প্রয়োজনে আমরা বোর্ড গঠন করে রোগীদের অ্যাকিউরেট যে ট্রিটমেন্ট, মূল রোগ যেটা সেটা ডায়াগনোসিস করে চিকিৎসার ব্যবস্থা করে থাকি এবং এর ফলে রোগীদের আউটকাম যেটা, সুস্থতার হার অনেক বেশি। সুতরাং আমি আশা করব আপনাদের যে কোনো বিপদে আপনারা আমাদেরকে মনে রাখবেন এবং প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।